আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে ওখানে মায়ের নাভির সাথে আমার নাভির সাথে কালেকশন করে দিয়েছেন না? মুখ থেকে খাওয়াইছে না নাভির থেকে? কারণটা কি বলতে পারেন? মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়েছেন, বন্ধ হয়ে যায় না? বন্ধ করে দিয়েছেন। বন্ধ করে দিয়ে ওই পচা রক্ত ওইটাকে আমার নাভির সাথে কালেকশন করে দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে তিল তিল করে ওখানে বড় করেছেন। কারণ হলো আমার বান্দা এই পবিত্র মুখখানি দিয়ে আল্লাহর কুদরতি হাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাদের প্রত্যেকটা মানুষের এই মুখমণ্ডলটাকে তৈরি করেন। আল্লাহ বলতেছেন, আমার এই বান্দা যখন পৃথিবীতে আসবে, এই পবিত্র হাতে বানানো মুখ দিয়ে আমি কখনো ওই অপবিত্র পচা রক্ত আমি খাওয়াবো না। কেননা ওই বান্দা দুনিয়াতে এসে পবিত্র হাতে বানানো মুখ দিয়ে আমি পবিত্র রবের ইবাদত করবে, আমার আল্লাহকে ডাকবে, সেই জন্য আমি পচা রক্ত আমি বান্দাকে মুখ দিয়ে খাওয়াই নাই। এই হলো আমাদের রব। এটার নাম কি? আমাদের রব। এই জন্য পৃথিবীতে কোনো আলেম সাহেব রবের ব্যাখ্যা করতে পারবে না এক কথার মধ্যে। একটা কথার মধ্যে কোনো রব রবের ব্যাখ্যা করতে পারবে না। আমার যখন যেই জিনিসটা যখন প্রয়োজন ওই জিনিসটা তখন যিনি দিয়ে দেন তার নাম রব। তার নাম কি? রব। দুনিয়াতে আসার পরে দুনিয়াতে আসার পরে পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম যে খাবার, সেই খাবারটা হলো মায়ের বুকের দুধ। এরকম উত্তম খাবার আর আছে? সুষম খাদ্য কোনো মানুষ তৈরি করতে পেরেছে? পারে নাই, আর পারবেও না। পারবে? পারবে না। ছোট্ট বাচ্চা শোষা দিলে পরে একসাথে যদি অনেকগুলো দুধ চলে আসে তাহলে বাচ্চার গলাটা আটকে যেতে পারে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূক্ষ্ম সূক্ষ্ম ছত্রিশটা ওখানে ছিদ্র করে দিয়েছেন, যেন আস্তে আস্তে করে বাচ্চার মুখের ভিতরে চলে আসে। এর নাম কি? রব। এর নাম কি? রব। আপনি বড় হচ্ছেন, আপনার কি প্রয়োজন? মেধা শক্তি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আপনি এই মেধাকে কাজে খাটিয়ে আপনি পড়াশোনা করবেন। এরপরে আপনার চাকরি দরকার, ব্যবসা দরকার, ঠিক উপযুক্ত সময় হলে পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে চাকরি চাইলে চাকরি দিয়ে দেয়, ব্যবসা চাইলে ব্যবসা দিয়ে দেয়। এরপরে কোটি কোটি টাকার দরকার, ষাট সত্তর বছরের ভিতরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষদেরকে আবার কোটি কোটি টাকার মালিকও বানিয়ে দেয়। দেয় না? কি ছিল? কিছু ছিল? দুনিয়াতে যখন এসেছি কোন সাহেব বলতে পারবে আমার নাম তখনও সাহেব ছিল এখনো সাহেব? বলতে পারবে? আমি দুনিয়াতে এসেছি আমার কিছুই ছিল না।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। পৃথিবীতে উল্লেখযোগ্য বলতে আমি কিছুই ছিলাম না, আমার কোনো অস্তিত্ব ছিল না। আমি পৃথিবীতে এসেছি, এরপরে দিন দিন বড় হচ্ছি, টাকা পয়সার মালিক হয়েছি, লেখাপড়া করেছি, টাকা পয়সার মালিক হয়েছি, এখন আমাকে সাহেব বলে। এই সাহেব আপনি ছিলেন না, কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। সেই আল্লাহ মানুষদেরকে ডেকে বলতেছেন, আজকের তুমি আজকে তুমি এত কিছুর মালিক মালিক হয়েছো, হে মানুষ, আমি তোমাকে ডেকে বলতেছি, ও বুদু, তোমরা আমার এই ইবাদত করো। আমি রব, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি তোমাকে শুধু সৃষ্টি করেছি তাই নয়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার পূর্বে যারা গেছে, তোমার বাপ, তোমার দাদা, এর আগে যারা গেছেন, সবাইকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। কে সৃষ্টি করেছেন? আমার আল্লাহ সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, কেন সৃষ্টি করেছি জানো? কেন ইবাদত বান্দেগী করবে জানো? ইবাদত বান্দেগী করবে এই জন্য যেন আমার ভয়, আমার ভয় যেন তোমার কলজের ভিতরে থাকে, সেই জন্য তুমি তোমার রবের ইবাদত করবে। এই জন্য আল আবিদুন, সূরাত তাওবার দ্বিতীয় নম্বর শব্দে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, তুমি তওবা করবে, পাপ করবে, অন্যায় করবে, জুলুম করবে। জুলুম করার পরে এরপরে তুমি তওবা করবে, তওবা করার পরে তুমি ইবাদতে শামিল হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তখন তোমার ইবাদত কবুল করে নেব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরাতুন নামল, সূরাতুন নামলের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদাতিল্লাযী হাররামাহা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে বলেছেন, হে রাসূল, আপনি মানুষদেরকে বলে দিন, ইন্নামা উমিরতু আন আ'বুদা, যে হে রাসূল তুমি মানুষদেরকে ঘোষণা করে দাও, আমি এই মক্কা নগরীতে আমি আমি এই মক্কা নগরীতে শুধুমাত্র প্রেরণ হয়েছি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। আল্লাহর রসুল তার মালিকের ইবাদতের জন্যই শুধুমাত্র এই মক্কা নগরীতে প্রেরণ হয়েছিলেন, পৃথিবীর কোনো মানুষের ইবাদতের জন্য নয়। তখনকার মানুষেরা তখনকার মানুষেরা আইএমএ জাহিলিয়াত ছিল। আল্লাহর রসুল যখন পৃথিবীতে আসলেন তখনকার জমানাটার নাম ছিল আইয়ামে জাহিলিয়াত। এমন কোনো অন্যায় নেই, পাপের কাজ নেই তারা করেনি। একটা মানুষ অন্যায় থেকে বিরত থাকতো না, সবাই অন্যায় করত, সবাই অন্যায় করত, সমানে অন্যায় করত। সারাদিন নারী নিয়ে পড়ে থাকতো, মদ নেশা নিয়ে পড়ে থাকতো, মানুষের সম্পদ লুণ্ঠন করবে এইটা নিয়েই চিন্তা ভাবনা করত। যারা দুর্বল অসহায় ছিল তাদেরকে, তাদের সম্পদকে, তাদের নারীকে, বাড়িকে সব ভোগ দখল করত।
অন্যায়ের জুলুমের এমন কোনো মাত্রা নেই যা তারা করতো না, সবকিছু ওভারটেক করেছিল। ঠিক সেই সময় বিশ্বনবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। এই মানুষগুলি যখন এক কালেমার দাওয়াত পেল এবং আল্লাহ রসুল যখন বলল তোমরা সবকিছু বাদ দিয়ে দাও, আমরা আসো এই রবের কাছে আসো, এক আল্লাহর ইবাদত করো, সব কিছু ভুলে যাও। এই মানুষগুলো আল্লাহ রসুলের দাওয়াতে সবাই কিছু কিছু মানুষ সামিল হয়েছিল না? কিছু কিছু মানুষ দাওয়াত গ্রহণ করেছিল না? দাওয়াত গ্রহণ করেছিল। আল্লাহ রসুলের কাছে এক ব্যক্তি এসে বর্ণনা দিলেন, হে আল্লাহ রসুল, হে আল্লাহ রসুল, আমি এমন অন্যায় করেছি, আমাকে কি আল্লাহ মাফ করে দিবেন? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ মাফ করে দিবেন। ওই লোকটি বলল, না, আমাকে মনে হয় মাফ করবে না আল্লাহ। কেন মাফ করবে না? বলতেছে, আপনি যদি শোনেন আমার সেই অন্যায়ের কথা যদি আপনি শোনেন, তাহলে আপনিও আমাকে ক্ষমা করতে পারবেন না, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আল্লাহ রসুল বললেন, কি তুমি বলো তো? এবার বলা শুরু করলো, আয়ামে জাহিলিয়াতের যুগে কোন স্বামী স্ত্রী দুইজনের যদি কন্যা সন্তান জন্মগ্রহণ হতো, কন্যা সন্তান যদি দুনিয়ায় আসতো, জ্যান্ত সন্তানকে মাটির ভিতরে পুঁতে দেওয়া হতো। এই লোকটি আল্লাহ রসুলের কাছে আসলো, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান হয়েছে, মা আমার স্ত্রী ওই সন্তানকে চুরি করে নানাবাড়ি রেখে এসেছে। এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত তার নানাবাড়ি রেখে ওখানে লালন পালন করেছে। যখন চার বছর পাঁচ বছর বয়স হলো, মেয়েটা যখন একটু কথা বলতে শিখছে, খুব সুন্দর ফুলের মতন একটি মেয়ে, এই মেয়েটা আমার সামনে নিয়ে আসলো। আমার স্ত্রী মনে করেছে যে এত বড় হয়েছে মেয়ে, বাবা বাবা করে বলে ডাকতেছে, এই মেয়েকে আর কিছু করবে না। আমি বাবা মেয়েটাকে দেখার সাথে সাথে আমার লজ্জায় আমার চেহারা মোবারক নীল হয়ে গেল। আমি মনে করলাম এটা অপমান। তৎকালীন জমানায় কোনো কারো যদি মেয়ে সন্তান হতো অপমান বোধ করত, নারীদের কোনো মূল্য ছিল না, তারা অপমানই বোধ করত। আমি ওই মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে গোসল করিয়ে আমি নিয়ে গেলাম দাওয়াতের কথা বলে। নিয়ে আমি যখন আমি যখন মাটি খুঁড়তেছিলাম, এই মেয়েটাকে ওখানে ওর ভিতরেই ফেলবো, মাটির একটা অংশ, কিছু অংশ ধুলা ময়লা যখন আমার দাড়িতে এসে বাঁধলো, মেয়েটা এসে আমার দাড়িটা ঝেড়ে দিচ্ছে যে বাবা তোমার কষ্ট হচ্ছে, তোমার দাড়ির ভিতরে ধুলো ময়লা চলে যাচ্ছে, বাবা তুমি এত কষ্ট কেন করো? বাবা বলল যে মা এখানেই তোমাকে আমি ফেলবো।
এই লোকটা শেষ পর্যন্ত তার মেয়েকে ওখানে ফেলে দিল। বাবা যখন বড় পাথর উঠায় যখন তার বুকের পরে মারল, মেয়ে বলল, বাবা আমাকে মেরো না, আমি জীবনে তোমাকে পরিচয় দেব না, আমাকে তুমি মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি নিজের মতন করে বাঁচব। লোকটি বলল, আমার ভিতরে, আমার হৃদয়ের ভিতরে বিন্দু মাত্র কোনো ভালোবাসা অনুভূতি পয়দা হয়নি, তখন আমি মেয়েটাকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আল্লাহ মাফ করে দিবেন? আল্লাহ রসুল তার তার থেকে চেহারা মোবারক অন্যদিকে ফিরাই নিল। আল্লাহ রসুল বললেন, তুমি কখনো আমার সামনে আসবে না, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন, কিন্তু তুমি কখনো আমার সামনে আসবে না। এই ছিল নারীদের মর্যাদা, এই ছিল নারীদের মর্যাদা। সেই রসুল সেই রসুল ঘোষণা করে দিলেন, নারীদের মর্যাদা যেখানে পদতলে ছিল, সেই রসুল নারীদের মর্যাদাটাকে আকাশ চুম্বি করে দিলেন। আল্লাহ রসুল বলে দিলেন, এই মা, এই নারী জাতি, এই নারী জাতির পায়ের নিচে পুরুষদের জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। মর্যাদাটা কোথায় নিয়ে গেল, কোথায় নিয়ে গেল মর্যাদাটা? আল্লাহ রসুল বলতেছেন, হৃদর রব্বি হৃদল ওয়ালিদাইন ওয়াসাখাতুহু ওয়াসাখাতুহু ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা, যে পিতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতা যদি অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নিজে অসন্তুষ্ট হয়ে যাবেন। এই জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল যে কথাগুলো বলেছেন, আমাদেরকে মনে প্রাণে সেগুলো লালন পালন করতে হবে। আমরা জানি না নারীর মর্যাদাটা কে দিয়েছেন। এই পৃথিবীতে নারীর মর্যাদা আমার রসুল দিয়েছেন। এই পৃথিবীতে ইবাদত বান্দেগী করার সকল দিক নির্দেশনা আমার রসুল আমাদেরকে শিখিয়েছেন। এই জন্য ইবাদতের নমুনা কে দেখিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমার মসজিদে আমরা দুই রাকাত নামাজ পড়বো, অন্যান্য দিন জোহরের সময় কয় রাকাত পড়ি? আজকের জুমার দিনে কয় রাকাত? এই নমুনা কে দেখিয়েছেন? আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন। তিনি যেভাবে ইবাদতের নমুনা দেখিয়ে দিয়েছেন, আমাদেরকে ঠিক ওই একইভাবে ইবাদত করতে হবে। ইবাদত করতে হবে কার? আল্লাহর। সেই জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাদিহিল বালদাতিল্লাযী। হে মানুষ, আমি এই মক্কা নগরীতে শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্যই যে আমি প্রতিষ্ঠিত হয়েছি, ইবাদতের জন্যই আমি এখানে এসেছি, আর কোনো কিছুর জন্য আমি এখানে আসি নাই। ওই মানুষগুলো, যেই মানুষগুলো আয়ামে জাহিলিয়াতের যুগে এইভাবে অন্যায় করত, এইভাবে জুলুম করত, আল্লাহ রসুলের কাছে এভাবে আসতো, ইয়া রাসূল আমাকে মাফ করে দেবেন? আল্লাহ রসুলের কাছে আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়ে বলতেছেন, হে রসুল আপনি মানুষদেরকে জানিয়ে দিন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। সূরাতুল আল ইমরান একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত পড়ে দেখবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওখানে বলতেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, হে পৃথিবীর মানুষ, তোমরা যদি জুলুম করো, অন্যায় করো, বেফাহিশ কথাবার্তা বলো, বলার পরে তুমি যখন বুঝতে পারবে, ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, যখন তোমার মাথার ভিতরে স্মরণে চলে আসবে যে আমার তো একজন স্রষ্টা আছে, আমার তো একজন রব আছে, আমি কিভাবে এই অন্যায়গুলি করতে পারলাম, এভাবে অনুতপ্ত হয়ে যখন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলতেছেন যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, সাথে সাথে আমি ওই বান্দার সকল তওবা আমি কবুল করে নেব। এই জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন চান মানুষ জান্নাতে চলে যাক। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে দেখবেন যে বান্দা কি আমল করেছে, আমলের উসিলা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন উসিলা খুঁজবেন যে এই মানুষটাকে কিভাবে জান্নাতে পাঠানো যায়, এই মানুষটাকে কিভাবে জান্নাতে পাঠানো যায়। জান্নাতের সংখ্যা এই জন্য কয়টি রেখেছেন? জান্নাতের সংখ্যা কয়টি? আটটি। জান্নাতের সংখ্যা কয়টি? আটটি। জাহান্নামের সংখ্যা সাতটি। কম না বেশি? জাহান্নামের সংখ্যা কম না? জাহান্নামের সংখ্যা কম। কারণ কি? কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতে বেশি মানুষ পাঠাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতে বেশি মানুষ পাঠাবেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মানুষদের শুধুমাত্র উসিলা খুঁজবেন যেন আমার কোন বান্দা কাকে কিভাবে একটু উসিলা স্বরূপ মাফ করে দেওয়া যায়। এমন এমন বান্দা আছে যাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করবেন না, যাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করবেন না। এই জন্য ইবাদত বান্দেগী করতে হবে। মাফ যদি পেতে হয় ইবাদত বান্দেগী করতে হবে। ইবাদত বান্দেগী করতে হবে কার? আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মানুষ এবং জিন জাতিদেরকে আমি দুটি শ্রেণীকে আমি শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আর কোনো কাজ নেই। ইবাদত কি? ইবাদত ইবাদত বলতে আমরা যেটা বুঝি, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা ইবাদত। ইবাদত শব্দটা হলো আরবি শব্দ, এর বাংলা হলো কাজ, ভালো কাজ এবং মন্দ কাজ। ইবাদত দুই প্রকার। ইবাদত কয় প্রকার বলেন? দুই প্রকার। একটা হলো ভালো কাজ, একটা হলো মন্দ কাজ, খারাপ কাজ। আপনি যদি ভালো কাজ করেন এটা হলো ভালো ইবাদত, ভালো কাজ। আর যদি খারাপ কাজ করেন এটা হলো বদ নেকি, বদ কাজ।
আপনি যদি ভালো কাজ করেন কোনো সমস্যা নেই, আপনি জান্নাতে যেতে পারবেন। আপনি যদি খারাপ কাজ করেন আপনি জান্নাতে যেতে পারবেন? পারবেন না। কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। এবার এবাদতটা কি? এবাদত শুধুমাত্র আমরা একটা গুন্ডির ভিতরে আমরা রেখেছি। নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, মিথ্যা পরিহার করা, এগুলোকে আমরা একটা ইবাদতের মধ্যে রেখেছি। একটা মানুষ এই মসজিদ ঘর, এটা একটা মসজিদ না? মসজিদ কাকে বলে? চারিপাশে পিলার রয়েছে, উপরে ছাদ রয়েছে, দরজা রয়েছে, তাহলে মসজিদ কোনটা? এই সব কিছু মিলেই মসজিদ হয়েছে। কথা বলেন, প্রত্যেকের বাড়ি ভবন আছে, বিল্ডিং আছে বা ঘর আছে, আছে না? খুঁটি রয়েছে, দরজা রয়েছে, উপরে চাল রয়েছে, সবকিছু মিলাইয়া একটা ঘর বা একটা ভবন, তাই তো? নামাজ পড়বেন, এটা যেমনি ভাবে এবাদত, এবাদতের মধ্যে সামিল হয়ে যাবে। রোজা রাখবেন, এটাও তেমনি ভাবে একটা এবাদত। আপনি মানুষদের উপকার করবেন, মানুষদেরকে ঠকাবেন না, নিজে বাজার করবেন, নিজের স্ত্রীর জন্য আপনি জামা কাপড় কিনবেন, ছেলে সন্তানদের জন্য জামা কাপড় কিনবেন, এই সব কিছু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ইবাদতের মধ্যে সামিল করে দিয়েছেন। সবকিছু ইবাদতের মধ্যে সামিল করে দিয়েছেন। আপনি যদি হালাল ইনকাম করেন, হালাল ইনকাম করে আপনি যখন আপনার সন্তানের জন্য একটা জামা কিনবেন, আপনার স্ত্রীর জন্য একটা একটা শাড়ি কিনবেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সদকা হিসেবে আপনার আমলনামায় নেকি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল নিজে নিজে টাকা নিয়ে বাজারে যেতেন, হাতে ব্যাগ নিয়ে, আর গরিব অসহায় মানুষদেরকে ডাকতেন, কে আছো গরিব অসহায়, কে আছো বিধবা, কার কি লাগবে আমাকে বলো, আমি তোমাদেরকে সাধ্য অনুযায়ী নিয়ে আসবো তোমাদের জন্য। এসবগুলো ইবাদত। আপনি নামাজের সময় নামাজ পড়বেন ঠিকই, কিন্তু ব্যবসা যখন করতে যাবেন তখন আর ওটাকে ইবাদত মনে করেন না। আপনি ব্যবসায় মানুষদেরকে ঠকান। আছে এরকম ব্যবসায়িক? আছে? আছে। আপনি নামাজ পড়তে আসবেন, এটা ইবাদত। যখন সালিসি বিচারে বসবেন তখন মানুষদেরকে ঠকালেন টাকার বিনিময়। আপনি যদি এটা না করতেন তাহলে আপনার ওটাও ইবাদত হয়ে যেত। আপনি নামাজ পড়তে আসবেন, যখন চাকরি করতে যান তখন আপনার বসকে ঠকান, আপনার কোম্পানিকে ঠকান। আপনি নামাজ পড়তে এসেছেন, এটা যেরকম ইবাদত, আপনার কোম্পানিকে না ঠকিয়ে আপনি যদি সঠিকভাবে ওখানে দায়িত্ব পালন করতেন, ওটাও আপনার ইবাদত। ওটা কি? ওটাও ইবাদত। আল্লাহ রসুল বলেছেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা যখন যতক্ষণ দুনিয়াতে বসে কোরআনের ভিতরে ছিল, কোরআন নিয়ে গবেষণা করেছে, কোরআন পড়েছে, কাল কিয়ামতের ময়দানে ওই সময়টুকুনের হিসাব নেওয়া হবে না। সুবহানাল্লাহ বলতে পারলাম না।
আমি আমার ব্যবসাটা যদি কোরআন অনুপাতে করতে পারতাম, আমি আমার চাকরিটাকে যদি কোরআন অনুপাতে করতে পারতাম, আমি সালিসি বিচার যদি কোরআন অনুপাতে করতে পারতাম, কাল কিয়ামতের ময়দানে একটা সময়ের এক সেকেন্ডেরও হিসাব দেওয়া লাগবে না, বিনা হিসেবে মানুষ জান্নাতে চলে যাবে। কোরআন অনুপাতে করা যায় না। আমরা ইবাদত বান্দিগি মনে করি শুধুমাত্র শুক্রবার এসেছে, যাই আজকে যাই নামাজটা পড়ে আসি, ইবাদতটা করে আসি, এটাকেই শুধুমাত্র ইবাদত মনে করেন। আপনি নামাজ পড়তে এসেছেন, আপনি ব্যবসাটাকে কোরআনের মতন করবেন। কোরআন যেভাবে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, কোরআন বলেছে যে সুদ হারাম, ব্যবসা হালাল। এই কোরআন অনুপাতে হালাল ব্যবসা যদি হালালের মতন করতে পারেন, আপনি কোরআনের আইন অনুপাতে আপনি ব্যবসায় ছিলেন, অতএব কাল কিয়ামতের ময়দানে এই হিসাবও আপনার দেওয়া লাগবে না। আপনি যদি চাকরিটা সঠিকভাবে করতে পারতেন, বিচার ফয়সালা যদি ওইভাবে কোরআন অনুপাতে করতে পারতেন, আপনি মানুষের সাথে চলাফেরা যদি ওইভাবে করতে পারতেন কোরআন অনুপাতে, কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবেন। এই জন্য ইবাদত বান্দেগী করতে হবে কার? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন ফালিয়া বুদু। কে বলতেছেন এই কথাটা? ফালিয়া বুদু, তোমরা আমার ইবাদত করো, রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। এই ঘরের মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন ফালিয়া বুদু, তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো, রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিক যিনি আছে তার ইবাদত করো। যদি ইবাদত করো দুটি জিনিস তোমাদেরকে দান করা হবে। আল্লাযী আতআমাহুম মিন জু, যখনই তোমাদের অভাব দেখা দেবে, যখনই কোনো কিছুর প্রয়োজন দেখা দেবে, যখনই তোমার ক্ষুধা লাগবে, অভাব হবে, প্রয়োজন হবে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবকিছু তোমাদেরকে প্রয়োজনের আয়োজন করে দেব। ওয়া আমানাহুম মিন খাউফ, আরো একটা জিনিস দান করব, তাহলে দুনিয়াতে চলতে তোমাদের ভয় আছে, আছে না? একজনের শত্রু আর একজন আছে না? আছে। দুনিয়াতে চলতে তোমাদের ভয় আছে, অ্যাক্সিডেন্টের ভয় আছে, শত্রুর ভয় আছে, বাঘের ভয় আছে, বিভিন্ন কায়দার ভয় রয়েছে। ওয়া আমানাহুম মিন খাউফ, যদি আমার ইবাদত করো এই সকল কিছুর ভয় থেকে আমি আল্লাহ তোমাকে হেফাজতে রাখবো। সুবহানাল্লাহ। এই জন্য ইবাদত বান্দেগী করতে হবে কার? আল্লাহর। সূরাত তাওবার একশো বারো নম্বর আয়াতের দ্বিতীয় শব্দে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একই কথা বলেছে, বান্দারা তোমরা অন্যায় করবে, জুলুম করবে, মানুষদেরকে নির্যাতন করবে, সবকিছু বুঝে মানুষদেরকে মানুষের কাছে ক্ষমা চাবে। যারা মানুষের সাথে জুলুম করেছো, অন্যায় করেছো, মানুষের হক নষ্ট করেছো, ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা চাবে। ক্ষমা চাওয়ার পরে আমার কাছে তওবা করবে, হে আল্লাহ আমি আর কোনোদিন এই কাজটা করব না। এরপরে নামাজে দাঁড়াবে, ইবাদত বান্দিগিতে দাঁড়িয়ে যাবে, তারপরে তোমাদের ইবাদত বান্দিগি আমি কবুল করে নেব। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন আত্তাইবুন, তওবা করো।
অন্যায় থেকে, জুলুম থেকে তওবা করো, আর করবে না। এরপরে ইবাদতের কথা বলেছেন, আল আবিদুন, ইবাদত করো, তারপরে তুমি ইবাদতে দাঁড়ায় যাও। যদি তুমি ইবাদতে দাঁড়িয়ে যাও, আমাকে সেজদা দাও, অসজুদ অক্তারিব, আমাকে সেজদা দেওয়ার সাথে সাথে আমি তোমার নিকটবর্তী চলে আসব, আমি তোমার নিকটে চলে আসব সেজদা দেওয়ার সাথে সাথে। দুনিয়াতে বসে আমরা অনেক সেজদা দিয়েছি, এখনো পর্যন্ত আল্লাহ তাআলা আলামিন আমাদের নিকটে আসেনি। কেন আসেনি? আমি অন্যায় করি, পাপের কাজ করি, তওবা করি না, ওর থেকে ফিরে আসার চেষ্টা করি না, নামাজে দাঁড়িয়ে যাই, আল্লাহ তাআলা আলামিন আমাদেরকে মাফও করে দেন না। এই জন্য আমাদের প্রথমে তওবা করতে হবে, এরপর ইবাদত বান্দিগিতে শামিল হতে, হতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের তওবা এবং ইবাদত বান্দিগি সঠিকভাবে আদায় করার মতন আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক, সকলে বলে আমিন। কোরআন অনুপাতে মৃত্যুর আগ পর্যন্ত কোরআন অনুযায়ী আমাদের প্রতিটি মানুষের জীবন অতিবাহিত করার মতন তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।